ভারতের ষড়যন্ত্রেই আ'ত্ম'সমর্পন অনুষ্ঠানে আসেননি জেনারেল ওসমানী। 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস, যেদিন রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনী মাথা নত করে আত্মসমর্পণ করেছিল। কিন্তু বিজয়ের 54 বছর পরেও ইতিহাসের পাতায় একটি প্রশ্ন দগদগে ক্ষতের মতো রয়ে গেছে। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani কেন সেদিন সেই ঐতিহাসিক আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না? কেন দলিলে স্বাক্ষর করলেন ভারতীয় জেনারেল অরোরা আর ওসমানী রইলেন অন্তরালে? আত্মসমর্পণ সেই দলিলের আসলে কি লেখা ছিল? সেখানে স্পষ্ট বলা ছিল পাকিস্তানি বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, সেখানে মিত্রবাহিনী বা মুক্তিযোদ্ধাদের কথা উল্লেখই ছিল না। অথচ প্রোটোকল অনুযায়ী সেখানে পাকিস্তানের সেনাপ্রধানের বিপরীতে জেনারেল ওসমানীর থাকার কথা, কিন্তু তার বদলে সেখানে উপস্থিত ছিলেন ভারতের জেনারেল জগজিৎ সিং অরোরা। বাংলাদেশের প্রতিনিধি হিসেবে একে খন্দকার উপস্থিত থাকলেও তিনি ছিলেন অনেকটা দর্শকের ভূমিকায়। ছবিতেও তাকে খুঁজে পাওয়া ভার। বিশ্লেষকরা মনে করেন, ভারত সুকৌশলে 1971 সালের যুদ্ধকে পাক ভারত যুদ্ধ এবং বিজয়কে নিজেদের একক অর্জন হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। আর জেনারেল ওসমানের মতো তেজস্বী ব্যক্তিত্ব উপস্থিত থাকলে ভারত এই একতরফা দলিল পাশ করাতে পারত না। সবচেয়ে ভয়াবহ তথ্যটি দিয়েছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। 16ই ডিসেম্বর জেনারেল ওসমানী কি ইচ্ছে করে আসেননি, নাকি তাকে আসতে দেওয়া হয়নি? জানা যায় তিনি সিলেট থেকে একটি হেলিকপ্টার করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু পথিমধ্যে সেই হেলিকপ্টার লক্ষ্য করে গুলি চালানো হয়। বাধ্য হয়ে হেলিকপ্টারটি জরুরি অবতরণ করে। প্রশ্ন হলো, 14ই ডিসেম্বর তো সিলেট শত্রুমুক্ত হয়েছিল, তাহলে 16ই ডিসেম্বর বিজয়ের দিনে জেনারেল ওসমানের হেলিকপ্টারের গুলি চালালো কারা? তবে কি তাকে হত্যা করা বা ঢাকায় পৌঁছাতে না দেওয়ার কোনো গভীর ষড়যন্ত্র ছিল? জেনারেল ওসমানী ছিলেন একজন বিচক্ষণ সেনা কর্মকর্তা। তিনি বুঝতে পেরেছিলেন ভারত কেবল সাহায্য করছে না, বরং তারা এখানে নিজেদের আধিপত্য বিস্তার করতে চাইছে। মুজিবনগর সরকারের সাথে ভারতের গোয়েন্দা সংস্থা র এবং রাজনৈতিক নেতাদের দহরম মহরম তিনি ভালো চোখে দেখেননি। ভিডিওতে দেখা যায় ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও 16ই ডিসেম্বরকে ভারতের অসাধারণ বিজয় হিসেবে উল্লেখ করছেন, যা প্রমাণ করে ভারত বরাবরই এই যুদ্ধের কৃতিত্ব হাইজ্যাক করতে চেয়েছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, গত 16 বছরে মুক্তিযুদ্ধের ইতিহাসকে একটি দল এবং একজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করা হয়েছে। জেনারেল ওসমানের মতো দেশপ্রেমিক, যিনি মৃত্যুর আগে নিজের সব সম্পত্তি দান করে গেছেন, তাকে ইতিহাসের অন্তরালে জেনারেল ওসমানের মতো দেশপ্রেমিক যিনি মৃত্যুর আগে নিজের সব সম্পত্তি দান করে গেছেন, তাকে ইতিহাসের আস্থা করে ফেলার চেষ্টা হয়েছে। অথচ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি ছিলেন এক আপোষহীন প্রাচীর। জেনারেল ওসমানের অনুপস্থিতি কি নিছক দুর্ঘটনা, নাকি তাকে সরিয়ে দিয়ে ভারতের কর্তৃত্ব প্রতিষ্ঠার এক নীল নকশা ছিল? ইতিহাস হয়তো একদিন সব গোপন সত্য প্রকাশ করবে, কিন্তু আজ আমাদের ভাবতে হবে, আমরা কি আমাদের সত্যিকারের বীরদের যথাযথ সম্মান দিতে পেরেছি?